আজ হলো সেই দিন, আমাদের এখানকার নামযজ্ঞের অধিবাস। তো হ্যালো গাইস, আমি পূজা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে পাঁচটা, আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো সাড়ে চারটের সময় উঠে পাঁচটার সময় স্নান টান করে এদিকে রেডি হয়ে গেছি প্রভাত ফেরিতে যাওয়ার জন্য। আর এই কুর্তিটা কিন্তু আমি ডিজাইন করেছি, আমাকে পরে কেমন লাগছে কমেন্টে তোমরা অবশ্যই জানিও। তো এখন যাব আমরা প্রভাত ফেরিতে। আর এখানে আমি কটা ছবি টবি তুলে নিলাম, ভিডিও বানালাম। আর এখানে দেখো মা কি সুন্দর করে সেজেছে আজকে, আমি সাজিয়ে দিয়েছি। আর এই ব্লাউজটা আমি ডিজাইন করেছি, কিন্তু এই মালাটা মা পরেছিল, প্রথমে পরবে না, দিয়ে জোর করে পরিয়ে দিয়েছি। এদিকে দেখো বাবার বাবা পাঞ্জাবিটা পরেছে, খুব সুন্দর লাগছে। আমরা এই নামযজ্ঞের জন্য আমরা এক বছর অপেক্ষা করে থাকি, কারণ আমাদের এখানে মানে দুর্গাপুজো হয় না, একটা বাড়িতে হয়, সেজন্য নামযজ্ঞের জন্য আমরা অপেক্ষা করে থাকি, কারণ নামযজ্ঞতে বেশি মজা হয়। তারপরে আমরা মন্দিরে চলে এসেছি, আর এই মন্দিরটা একদম আমাদের বাড়ির পাশে। তারপরে আমরা বেরিয়েও পেরেছি প্রভাত ফেরিতে। আর আমাদের এখানকার প্রভাত ফেরিতে কিন্তু প্রচুর লোক হয়, কারণ আমাদের লক্ষ্মীনারায়ণপুর গ্রামটা অনেকটাই বড়। সবাই যেরকম দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকে, আর আমরা অপেক্ষা করে থাকি নামযজ্ঞের জন্য। আর এদিকে দেখো কত লোক, পেছে আরও লোক ছিল। এদিকে মান্টি ছিল, ওকে বললাম একটু তাকা ভিডিওটায়, ও তাকাচ্ছিলই না। আর আমরা হেঁটে হেঁটে মোষমারি পর্যন্ত যাই প্রভাত ফেরিতে। আর আমাদের এখানে মোট পাঁচ দিন গান হয়, একদিন অধিবাস, তিন দিন গান, আর একদিন কুঞ্জবর্ণ। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তোমরা সবাই গান শুনতে এসো। তারপরে আমরা দেখো এই মন্দিরটায় চলে এসেছি, আমরা এই মন্দিরটা পর্যন্তই যাই। তারপর আমরা মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম, আর এই মন্দিরে পুরো ঘাস ভর্তি হয়ে গেছে, মন্দিরটা একদম পরিষ্কার করে রাখেনি। তারপর সেখান থেকে আমরা আমাদের এখানকার বাজারের কালী মন্দিরে চলে আসি। আর হাঁটতে হাঁটতে তো পা পুরো ব্যথা হয়ে গেছিলো। তারপর আমরা এদিকে মন্দিরে চলে এসেছি, আর সবাই আস্তে আস্তে ঢুকছিলো মন্দিরে, আমরা একটু আগেই চলে এসেছিলাম। তো এখানে সবাই বসেছিল, তো আমি ভিডিও করছিলাম, তাই সবাই আমাকে বলছিল আমাদেরকেও একটু ভিডিওতে নে।
না ভিডিও বানাচ্ছি।
ভিডিওটা আবার রাত্রিবেলা শুরু করছি, তো সারাদিন কোনো ভিডিও করা হয়েছিল না।
এই আমি তো ভিডিও করা বানাচ্ছিলাম, মনে নেই আমার।
তো এখন যাচ্ছি আমরা জল সাজতে, বাচ্চারা সব সখী সেজেছে, আমরাও ছোটোবেলায় সখী সাজতাম। আর এখানকার আমাদের এখানকার একটা পুকুরে চলে এসেছি জল আনতে আমরা সবাই মিলে। তারপর জল নিয়ে আমরা মন্দিরে চলে এসেছি। আর এখানে দেখো বাচ্চারা কী সুন্দর সখী সেজেছিল, তখন বাচ্চারা নাচ করছিল। তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও অবশ্যই। বাই।